কত টাকা আর্ন করছি আমার কাছে এটা কোনো বড় ম্যাটার না, ম্যাটার হলো বাইরে না যেও বাচ্চাকে সামলিয়ে সংসার সামলিয়ে কিছু না কিছু আর্ন করতে পারছি এটাই। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। I hope আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আপনারা যেসব আপুরা আছেন বাচ্চাও সামলাচ্ছেন ঘরও সামলাচ্ছেন, তারপরও আপনাদের একটা ইচ্ছা কিন্তু মনের ভিতর পুষেই রেখেছেন যে আপনি কিছু না কিছু করবেন, কিন্তু ওই যে বাইরে যেতে হয় that's why আপনি কিন্তু কিছুই করতে পারছেন না। বাচ্চাকে কার কাছে রেখে যাবেন, এদিকে ঘরও সামলাতে হবে। বারবার দু একবার হাজব্যান্ডের কানের কাছে যে বলেছেন, ও আমার না খুব ইচ্ছা ছিল আমি একটু স্কুলে জব করব, আমার না ইচ্ছা ছিল আমি অফিসে জব করব, কিন্তু হাজব্যান্ড তো আপনার কথা পাত্তাই দেয় না। তারপর আপনার মনের ভিতর দু একবার উকি মারছে যে সবাই কিন্তু ব্লগিং করছে, আমি যদি একটু করতে পারতাম তাহলে হয়তো বা আমিও ঘরে বসে আর্ন করতে পারতাম। ঠিকই আছে আপনার সিদ্ধান্তটা। আপনি যদি এই ইচ্ছাটা পোষণ করে থাকেন আপনার মনে, আর আপনার যদি একটা স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনার এই স্বপ্নটা আপনি খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারবেন। আপনার বাইরে যাওয়া লাগবে না, আপনার সংসারকে আপনি প্রপার টাইম দিতে পারছেন। ইভেন আপনার বাচ্চা কিন্তু আপনার চোখের সামনেই বড় হচ্ছে, বাচ্চাকেও আপনি যথেষ্ট সময় দিতে পারছেন। শুধুমাত্র একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে, আর আপনার ডেডিকেশনটা ফেসবুককে দেখাতে হবে যে আপনি এই প্ল্যাটফর্মটাতে কাজ করার জন্য কতটা নিজেকে ডেডিকেট করতে পারেন। তাহলেই দেখবেন ইনশাল্লাহ বাইরে যে আপনার ইনকাম করার কোনো দরকার হবে না। ঘরে থেকেই আপনি যে ইনকামটা করতে পারছেন তা দিয়ে অন্তত আপনার ইচ্ছাগুলো আপনি পূরণ করতে পারবেন। হ্যাঁ, এরকম হাজারো আপুরা আছেন যারা কিছু না কিছু করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই সেটা পসিবল হচ্ছে না। যেসব আপুরা আমার গ্রামে আছে তারা তো খুব সহজেই এই কাজটা করতে পারবে, কারণ গ্রামের ভিউগুলো অনেক বেশি সুন্দর হয় আর গ্রামের রান্না বান্না সব কিছু পরিবেশটা মিলে কিন্তু ভিডিওটা অনেক বেশি ভালো হয়। যেসব আপুরা গ্রামে থেকে কাজ করতে চাচ্ছেন তারা আর একটু সময় নষ্ট না করে আজকে আপনার হাতে থাকা ফোনটা দিয়েই কিন্তু ব্লগিং শুরু করতে পারেন। এখন শীতকাল, আর এই শীতকালে নানান ধরনের ভিডিও আপনি আপনার পেজে আপলোড করে খুব সহজেই
অডিয়েন্সকে আপনি কিন্তু স্যাটিসফাই করতে পারেন। আর একবার যদি অডিয়েন্সের আপনার ভিডিও ভালো লেগে যায় তাহলে কত শর্ট টাইমে যে আপনার সাকসেস আসবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমার নেক্সট ব্লগে কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ভয়েস ওভার করতে হয়, কিভাবে কোন টাইমে আপনি ভিডিওটা আপলোড করবেন, কয়টা গ্রুপে শেয়ার করবেন, আদার আদার বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওটা আপনার জন্য যদি এতটুকু গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, এমনকি আপনার বন্ধুবান্ধবকেও শেয়ার করে দিতে পারেন।